ভাই, তাহলে আপনি এই তো আপনার তো বাঘাবাড়ি সম্বন্ধে ধারণা আছে, তাহলে এই বাঘাবাড়ি কি কারণে আপনার হচ্ছে নাম করা একটা জায়গা সবাই বলে, কিছু বিশেষ তো গুণ আছে, বলেন আপনার মতে।
জি ভাই। হ্যাঁ, আসলে বাঘাবাড়ি অনেক পুরাতন একটা পোর্ট। তারপরে হচ্ছে এখানে অনেক পুরাতন একটা ব্রিজ আছে।
মানে পোর্ট বলতে এখানে আগে কার্গো জাহাজ সবই আসতো, এখন
কার্গো জাহাজ মালামাল এখানে এখনো আসে। এখানে মালামাল খালাস হয়, যেমন সার, উত্তরবঙ্গে সার, সমুদ্র বিদেশ থেকে যখন যে সারগুলো আসে মংলা বন্দরে নামে, মংলা বন্দর এবং হচ্ছে ইয়েতে চিটাগাং থেকে এগুলা কার্গোর মাধ্যমে এখানে সহজ ব্রিজের ওই পারে নামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ব্রিজটা দেখায়, ও ব্রিজ ব্রিজ।
আর এছাড়া এখানে একটা মিল্ক ভিটার বিশাল একটা কারখানা আছে। এখান থেকে সারা বাংলাদেশে পাউডার দুধ, মাখন, এবং তারপরে এখানে তেলের ডিপো আছে, মেঘনা, পদ্মা, মেঘনা, যমুনা তেলের ডিপো। তারপরে এখানে একটি সিমেন্ট কারখানা আছে। তারপরে এই পোর্টের এইখানেই একটা পাওয়ার প্ল্যান্ট, মানে বিদ্যুৎ কেন্দ্র, বড় একটা বিদ্যুৎ কেন্দ্র আছে।
খালি তো শুধু এইটা না, আপনার এছাড়া এই বাঘাবাড়িতে তো মাছও হয় প্রচুর। আমরা আসার পথে যে পরিমাণ জাল দেখলাম, মানে আপনার জালেদের আপনার যে পরিমাণ জাল দড়ি দেখলাম, অবশ্যই মাছ হয় জন্যই তো তারা এখানে শ্রম দেয়।
ও হ্যাঁ, অনেক মাছ, হ্যাঁ প্রচুর মাছ হয় এখানে। এখানে আশেপাশে এই যে আমাদের বামে যে ইয়ে জায়গাগুলো দেখা যাচ্ছে, এখানে পুরা পাথার বলে, এখানে পাথার বলে।
হ্যাঁ,
শুকনা মৌসুমে এই যে গাছপালা দেখা যাচ্ছে এর পিছনেই জায়গাটা মাইলকে মাইল, প্রায় 20-30 কিলো জায়গা। এখানে শুকনা মৌসুমে গরু রাখে, গরু ইয়া করে, প্রচুর দুধ হয় ওখানে, ঘাস হয়, তারপরে কালাই যেটা বলে কালাই চাষ হয়।
প্রচুর দুধ হয়।
এই তো। আর বর্ষার সময় প্রচুর মাছ হয়, এটা তো ডুবে যায়, ডুবে গেলে প্রচুর মাছ হয়, বিলের মতো আর কি তখন হয়ে যায়। আর এই নদীটাতে সারা বছরই পানি থাকে,
তবে নদীর পরিবেশ কিন্তু নষ্ট করে আপনার ওই ধরনের গরুগুলা মারা গেছে ওইভাবেই ভাসায় দিছে, এ কারণে নদীর পরিবেশটা নষ্ট হয়,
ভাসায় পরিবেশ নদী দূষণ হয়।
নদীটা প্রচুর দূষণ হয়। আর এই সময় এটা একটা পর্যটন কেন্দ্র, প্রচুর লোকজন পিকনিকে আসে আমাদের মতো। আমরা যেমন আসছি, আশপাশে পিকনিকের লোকের অভাব নাই, কেউ ডিজে পার্টি করতেছে, কেউ আমাদের মতো শুধু ঘুরে বেড়াচ্ছে, মানে মানুষের অভাব নাই। সব মিলায় একটা ভালো অবস্থা। তো রাসেল ভাই কি অবস্থা, বসেন, আপনি মেয়র মানুষ, বসেন। তো আমাদের মেয়রের নামে নাম আপনার।
সাবেক মেয়র।
তো ভাই আপনি তো বাঘাবাড়ি এইবার দিয়ে কয়বার আসলেন?
বাঘাবাড়ি বেশ কয়েকবার আসছি, কিন্তু নদী পথে ভাই এইবারে প্রথম।
নদী। আচ্ছা আচ্ছা,
এই প্রথম আমি নদী পথে বাঘাবাড়ি আসলাম।
তো নদী পথের কি কি দেখলেন সৌন্দর্য, মানে মনোমুগ্ধকর কি কি জিনিস দেখলেন বলেন?
আসলে নদী পথে যা কিছু দেখছি সব কিছু তার ভাষায় বর্ণনা করা সম্ভব না। তারপরেও আপনার নদীর চারপাশের যে মানুষগুলা আর এই নদী কেন্দ্রিক যে জীবনযাত্রা, এটা আসলেই মানে কেউ সচক্ষে না দেখলে কেউ বুঝবে না। এটা জেলেরা যেভাবে চারপাশে মাছ মারতেছে, বা আমাদের সামনে যে বড় বড় ট্রলারগুলো তখন যাচ্ছে, আর হ্যাঁ এই যে ট্রলারগুলা, আর সাথে আমাদের যেখানে বাসা ভাই, সেইখানে আসলে নদীতে এমন ঢেউ নাই, এত বড় নদীও নাই, কিন্তু এইখানে নদীতে যত বড় বড় ঢেউ, এইগুলো দেখলে আসলে প্রাণ জুড়া যায়।
আসলেই এই যে ট্রলার, যেমন এই ট্রলারটা, এই বালুর ট্রলার গুলো প্রচুর যায়। না না না,
আর এই যে হালকা ফুরফুরে বাতাসটা,
বাতাস তো অসাধারণ বাতাস, তাছাড়া রোদের তাপমাত্রা তো প্রচুর আছে।
অসাধারণ বাতাস। হ্যাঁ, আর
নদীপথে পরিবহন খরচ কম বিধায় এই যে এই বাল্কহেড গুলা বালু নিয়ে বিভিন্ন গ্রামে বর্ষার সময় বিশেষ করে এগুলো বেশি চলে, সারা বছরই থাকে, তারপর বর্ষার সময় বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ এইগুলো এইগুলো
আরো একটা মজার ব্যাপার হচ্ছে যে আপনার হলো এই ব্রিজের সঙ্গে সরাসরি সিরাজগঞ্জের সঙ্গে যোগাযোগ।
হ্যাঁ,
আসো হাসিব, আসো, তোমার একটু বক্তব্য। রাসেল ভাই ধরেন না,
উত্তরবঙ্গের প্রবেশদ্বারের একটা
ইন্টারভিউ হচ্ছে, আসো বসো। আচ্ছা হাসিব, এই যে তুমি যে বাঘাবাড়ি আজকে আসলে, তোমার কিরকম লাগতেছে? আর এর আগে আসছো, সেই একটা সবকিছুর আলোকে একটা ফিলিংস কও। তার চেয়েও বড় যে ব্যাপারটা, সারা বাংলাদেশে ইন্টারনেট অফ, কিছু করার নাই, আমরা এই জন্য ঘুরতে চলে আসছি বাঘাবাড়ি। বলো এগুলার আলোক।
এই দৃশ্যটা পুরো অসাধারণ লাগছে। আজকে মনে হচ্ছে সেই 90 দশকে ফিরে গেছি, ফিলটাই অন্যরকম।
হ্যাঁ, নস্টালজিয়া। তারপর তোমার হচ্ছে এই যে আজকে 4-5 দিন যে কোনো নেট নাই সারা বাংলাদেশে, এই ছাত্রদের কোটা আন্দোলনের ইয়েতে সাময়িক যে নেট নাই, এতে একটা কি মানে সুবিধা অসুবিধা কি হয়েছে বলো?
অসুবিধা জনজীবনে একটা অসুবিধা আছে অনেক, আর সুবিধা হলে সবাই একসাথে আমরা মানে চলাফেরা করতে পারছি, আড্ডাটা দেওয়া যাচ্ছে, সবাই রিয়েলিটি যুগে যে ফিরে চলে গেছিল তার থেকে সবাই ফিরে আসছে, এই একটা ফিল পাচ্ছি, সবার সাথে কথা বলা যাচ্ছে।
রিয়েল আড্ডাটা দেওয়া যাচ্ছে। আচ্ছা,
এই
সেটাই সেটাই। তো এই তো সব মিলায় রাসেল ভাই একটু বাঘাবাড়ির সৌন্দর্যটা আশপাশে দেখাই দেন। অনেক কার্গো আছে, অনেক সারের ইয়ে আছে, মানে একটা নাম করা জায়গা, একটা পরিপূর্ণ কম্বো প্যাকেজ আর কি এই বাঘাবাড়ি আমাদের এই পোর্টটা।
বাণিজ্যিক এলাকা একটা।
বাণিজ্যিক, টোটালি বাণিজ্যিক এলাকা।
ঢেউ কত বড় বড়,
অনেক বড় বড় ঢেউ, মানে গা ভিজে যাচ্ছে, যে ঢেউয়ের যে পরিধি তাতে গা ভিজে যাচ্ছে একদম। তো এই তো ছিল আমাদের বাঘাবাড়ির সৌন্দর্য। তো এটা আসলে না দেখলে মুখে বলে এই সৌন্দর্য বলা কঠিন।
এগুলো উপভোগ করতে হয় সামনাসামনি এসে।
এগুলো।